তোমাদের সবাইকে শুভ মকর সংক্রান্তি জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকের দিনটা আমরা খুবই মানে ভালোভাবে পালন করা হয়। আমাদের বাড়িতে অনেক কাজকর্ম আছে। আজকে দুদিন ধরে আমরা কাজকর্ম করে যাচ্ছি, শুধু আজকের দিনটা ভালোভাবে কাটানোর জন্য অনেক নিয়ম আছে। তো দেখা যাক কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আমাদের কিন্তু অনেক আগে থেকেই মানে ভিডিও শুরু হয়ে গেছে, কারণ অনেক আগে আমরা ঘুম থেকে উঠেছি, ভোর 5টায় উঠেছি ঘুম থেকে। অনেক কাজকর্ম 5টা থেকে শুরু হয়ে গেছে। তো দেখা যাক কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ এত কাজকর্মের মধ্যে আমি নিজেই ভিডিও ক্যামেরা করি, তো জানি না কী কী শেয়ার করতে পারবো। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর একদম ভোর 5টা থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর আবারও বলছি তোমাদের সবাইকে শুভ মকর সংক্রান্তি। তোমরা আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, জানি না কার বাড়িতে কীরকমভাবে কাটাচ্ছ, তো খুব ভালোভাবে কাটাও। আর বেশি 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 করে তোমরা পিঠে খাও, পিঠে খেয়ে একদম পেট পুড়ে নাও। তো যাই হোক, বেশি বেশি একটু বলে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
শুভ মকর সংক্রান্তি বন্ধুরা, অ্যাডভান্স। কারণ হলো এই ভিডিওটা হলো মকর সংক্রান্তির আগের দিনের ভিডিও। আর দেখো, আমরা সবাই আগের দিন থেকে আলপনা আঁকা শুরু করে দিয়েছি। তোমরা নিশ্চয়ই এর আগের ভিডিওতে দেখেছিলে যে একটু এঁকেছিলাম, তো এখন দেখো আর একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর এই ভিডিওটা আগের দিন থেকে শুরু করার কারণ হলো আমরা আগের দিন থেকে যেহেতু আলপনাটা শুরু করে দিয়েছি, তো তার জন্য তোমাদেরকে আগের দিন থেকেই শেয়ার করে দিলাম। আর তোমরা নেক্সট আরেকটা ভিডিওতে দেখতে পাবে যে আমরা যে আলপনাটা করেছি, কে কে করেছি আর কতক্ষণ লাগলো, কতদিন ধরে করেছি, তো তোমরা একটু দেখে নিও। আর নেক্সট ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর দেখো, তোমরা সবাই যারা যারা এখনও আসোনি, প্লিজ দেখতে চলে এসো। আজকের ভিডিওটা একটু অন্যরকমই হবে আশা করি। তো সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকের একটা নতুন দিনে নতুন ব্লগ শুরু করে দিলাম বন্ধুরা। আর কীরকম হচ্ছে বা কীরকম হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবে। তো চলো তোমাদেরকে নিয়ে আসলাম পরদিন সকালবেলা, এখন বাজে ভোর 5টা। তো দেখো, এখানে আমরা সূর্যকে পিঠে দিলাম। তো এটাকে আমরা বলা হয়ে থাকে আমাদের ওখানে সূর্যকে পিঠে দেওয়া। সকাল সকাল ভোর 5টায় উঠে স্নান টান করে তারপর পিঠেটা দেওয়া হয়। তো আমাদের দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু ভোর 5টা বাজে। তো সবাইকে আবারও বলছি শুভ মকর সংক্রান্তি এবং গুড মর্নিং সবাইকে। সবাই তাড়াতাড়ি জেগে যাও, ঘুম থেকে উঠে যাও, কারণ হলো আমার ভিডিওতে এখন সকাল হয়ে গেছে। আর তোমাদের ওখানে তোমরা কারা কিভাবে মকর সংক্রান্তি দিনটা পালন করে থাকো আমাকে জানাবে ভিডিওতে। আর দেখো এখনও কুয়াশা পড়ছে, তো আমাদের বাড়িতে এখনও লাইট জ্বলছে, দেখতেই পাচ্ছ। তো এটা দেখে তোমরা বুঝতে পারছো এখন কিন্তু একদম ভোর 5টাই বাজে। তো আমাদের বাড়িতে মহিলারা সবাই স্নান টান শেষ হয়ে গেছে, বড়দি, মা, আমি মানে আমাদের স্নান শেষ হয়ে গেছে, তো সকাল থেকে আমাদের আজকের দিনটা একদম ভালোভাবে হাসি খুশিভাবে পালন করার জন্য আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে আমাদের খুশির দিনে শেয়ার করবো না, সেটা কি হয়? তার জন্য বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সবাইকে, আমার সাথে তোমাদের সবাইকে আজকের দিনটা একদম হাসি খুশিভাবে থাকার জন্য অনুরোধ করছি। আর এখন একদম সকাল সকাল সবাই ঘরে ঘুমোচ্ছে, তার জন্য আমি কথা বলিনি। তো তোমাদের সবাইকে আবারও ওয়েলকাম, আর দেখতে থাকো আজকের ভিডিওটা। তারপর তোমাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের রান্নাঘরে। দেখো এখানে চা হচ্ছে, সাথে ডাল হচ্ছে, এই যে বর্দি করছে চাটা। আর আজকে রান্না বান্না আমার বর্দি করবে, মানে আমার জা করবে, আর আমি সমস্ত কিছু কাটাকাটি ধোয়া সমস্ত কিছু করে দেব, আর বর্দি বসে বসে রান্নাটা করবে। আর দেখো এখানে আমার শাশুড়ি মা কি কি রান্না হবে সমস্ত কিছু আমাকে বুঝিয়ে দিচ্ছে আমি কাটার জন্য। এই যে অনেক সবজি এখানে আমাদের চারিপাশে ছড়িয়ে আছে, তো সবটাকে গুছিয়ে নেব, গুছিয়ে কাটাকুটি করে নেব। এখানে দেখো ওই যে দেখতে পাচ্ছ ওইখানেও আছে। তো আমার শাশুড়ি মা একদম আমাকে আমার জাকে বুঝিয়ে দিচ্ছে কি কি করতে হবে, আমাদেরকে বুঝিয়ে দিয়ে আমার শাশুড়ি মা চলে যাবে ঠাকুরের পূজার দিকে। তো দেখো বর্দির এখানে ডালটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডাল এখন সম্বাস দেওয়া হবে। তো মোটামুটি রান্নার আয়োজনও হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি বসে বসে। তারপর কি কি হচ্ছে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। এখানে দেখো আলুগুলা সেদ্ধ করা হয়ে গেছে, অনেক রকমের ভাজি আমি কেটে নিচ্ছি, তারপর সাথে শাকটাও কেটে নিচ্ছি। এখানে দেখো আবার ফুলকপির একটা ঝোল হবে, ওটাও কেটে নিয়েছি, আরও কিছু রয়ে গেছে, সমস্ত কিছু কাটবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো বন্ধুরা, দেখো এখানে মাছটা নিয়ে আসা হয়েছে। আর তোমরা ভাবছো যে নিরামিষ রান্না হবে আবার মাছ, হ্যাঁ বন্ধুরা, নিরামিষ বলতে নিরামিষের মধ্যে একটু অন্যরকম আছে। দেখো বন্ধুরা, এই যে মাছটা আনা হয়েছে, মাছটা পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা হবে, তো আমাদের পূর্বপুরুষদের দেওয়া হবে, তো তার জন্য ওটাতে পেঁয়াজ রসুন দেওয়া হবে না, অন্য কিছু দিয়ে রান্না করা হবে। তো এটাকেই বললাম নিরামিষ। দেখো এখানে মাছটা ধোয়া হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দেবে। আর সাথে আছে দেখো অনেকটাই তেল আছে এখানে, তো তেলটা মাছের তেলটা রেখে দেব, এটা আজকে রান্না হবে না। তো আর এইখানে দেখো মাছের মাথাটা, এই যে মাছের মাথাটা বাঁধাকপি দিয়ে রান্না করা হবে। তো উপর থেকে তুলেছি, তার জন্য ক্যামেরাটা এরকম এসেছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাওয়া যায় ঠাকুর ঘরে। তো দেখো আমার শাশুড়ি মা এখানে বসে ঠাকুর ঘরে এই যে পুজো দিচ্ছে, ঠাকুর আসনের পুজোটা দেওয়া হচ্ছে। তারপর আমাদের রান্নাবান্না কমপ্লিট হলে আমাদের পূর্বপুরুষের জন্য খাবারটা নিয়ে যাওয়া হবে। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলছি, দেখো যে পূর্বপুরুষদের যে খাবারটা দেওয়া হবে সেটা কিন্তু ক্যামেরায় তোলা যাবে না, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারবো না। তো আজকে সমস্ত কিছু আয়োজন করা হচ্ছে পূর্বপুরুষদের জন্য। আর দেখো এখানে পায়েস আর একটা পিঠে দিয়েছে, একটা না মানে এক জাতের পিঠে দিয়েছে, অনেক রকমেরই পিঠে বানানো হয়েছে, তো শুধু এক জাতের পিঠে দিয়ে পুজোটা দেওয়া হচ্ছে। আর এইখানে দেখো কিছু পিঠে আছে, এগুলা ঠাকুরের জন্য রেখে দেওয়া হয়েছে, এই যে ঠাকুরের জন্য পিঠেগুলো। আর এখানে মিষ্টান্ন আছে, বলতে পায়েস আছে, তো আমরা মিষ্টান্নই বলি বেশিরভাগ। এই যে দেখো এটা একটু শুকিয়ে গেছে, কারণ দুধটা একটু কম হয়ে গেছে, তো পরে আবার এটাকে একটু দুধ দিয়ে পরে আবার এটাকে ঠিক করা হবে। তো চলো তোমাদেরকে এবার ঠাকুরের আসনটা ঠিকভাবে দেখিয়ে দিই, ওইখান দিয়ে ভালোভাবে আসছিল না। এই যে দেখো ঠাকুরের আসনটা। আর এখন তো শীতের সময়, তার জন্য সেই রকম ফুলটা ভালোভাবে নেই। আমাদের বাড়িতে এক দুটো ফুলের গাছ আছে, তো ওগুলাতেও শীত আছে বলে সেরকম ফুল ধরে না, তো কিছু গাঁদা ফুল কিনে এনে আসনটাতে দিয়ে হয়েছে। আর এইখানে দেখো রান্না বান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকের রান্না। এই যে দেখো মাছ, ফুলকপি, আলু দিয়ে ঝোল দেওয়া হয়েছে। সমস্ত কিছু কিন্তু যত আজকে রান্না হয়েছে সমস্ত কিছু পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা একটা সবজি হয়েছে, তারপর হয়েছে শাক হয়েছে। তো চলো দেখিয়ে দিই এই যে শাকটা, আর সাথে অনেক রকমের ভাজা হয়েছে। তো চলো ভাজাটা দেখিয়ে দিই। এই যে দেখো এখানে 4-5 জাতের ভাজা আছে, তো এই ভাজাগুলিও দেওয়া হবে। এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করা হয়েছে, আর সাথে ডালও হয়েছে। তো চলো ডালটাও দেখিয়ে দিই, কারণ সমস্ত কিছু দেখিয়েছি, ডালটাও দেখাতে হবে, তাই না? তো দেখো এই যে দেখো ডালটা, তো ডালও হয়েছে। আর বন্ধুরা এইবার চলো আমি এবার তোমাদের সামনে একটু আসি, কারণ অনেকক্ষণ ধরেই ব্যাক ক্যামেরা করে যাচ্ছি।
বন্ধুরা আমাদের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে মোটামুটি সমস্ত কাজকর্মই কমপ্লিট হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করব। তো ভেবেছি খাওয়া দাওয়া করার আগে তোমাদেরকে আমাদের আজকের দিনটার জন্য যে আলপনাটা করা হয়েছে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর আরও অনেক কিছুই আছে, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আগে তোমাদেরকে আমাদের আলপনা যে আঁকা হয়েছে আলপনার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। চলো তোমাদেরকে আলপনার ফাইনাল লুকটা দেখি, তারপর আমরা খাওয়া দাওয়া করব, তারপর দেখা যাক আর কি কি শেয়ার করতে পারি। তার আগে তোমরা আলপনাটা দেখে নাও। তো চলো দেখিয়ে দিই।
এই যে দেখো বন্ধুরা, আমাদের আলপনাটা দেখতে পাচ্ছ? জানি না কতটুকু দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়ির আলপনাটা তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিলাম। তো জানি না তোমাদের কীরকম লেগেছে, আমাদের ভালো লেগেছে, কারণ আমরা এঁকেছি, তো যতটুকু পেরেছি এঁকেছি। আর যেহেতু ভিডিও করি ওয়াইটিতে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট আরেকটা ভিডিও দেব আলপনা আঁকাটা, যে আমরা কে কে এঁকেছি, কদিন ধরে এঁকেছি বা মানে কীরকমটা হলো। জানি না ক্যামেরায় কীরকম লেগছে, মানে লাগছে আর কি। এটা অনেকটা মানে আমাদের পুরো উঠোনটা ধরে আঁকা হয়েছে, তো কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাবে কিন্তু। আর নেক্সট ভিডিওটাতে তোমরা দেখাবো তোমাদেরকে যে কিভাবে আঁকা হয়েছে বা কে কে আমরা মিলে এঁকেছি। তো নেক্সট ভিডিওতে দেখো। আর আজকে তোমাদেরকে অতটুকুই শেয়ার করে দিলাম। তো আরেকটা কথা যেটা তোমাদেরকে বলার ছিল বন্ধুরা, এই যে ভিডিওটা যে আলপনাটা করা হয়েছে, তো সমস্তটাই মানে আমার বড়দি এঁকেছে আর কি, যে ফুলটা। আর তো চলো তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাই, যে আমরা যে বড়রা এঁকেছি এই আলপনাটা, এটা ছাড়া কিন্তু আমাদের বাড়িতে দুজন ছোটো লোক, মানে ছোটো বাচ্চা আছে। ছোটো বাচ্চা বলতে আমার ছেলে তো তোমরা দেখোই, তারপর আমার ভাসুরের ছেলে একটু বড়, ওরাও কিন্তু আলপনা এঁকেছে। তো চলো তোমাদেরকে সেটা দেখাবো। তো তোমাদের কীরকম মানে লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখো এখানে একটা পাতা ছিল, পাতাটা ফেলে দিয়েছি। আর ক্যামেরাতেও পাতাটা মানে কীরকম একটা লাগছিল যে ফুলটার মাঝখানে একটা পাতা পড়ে গেছে, তো তার জন্য পাতাটা আমি সরিয়ে দিলাম। আর তোমাদেরকে আমাদের ছোটোদের আলপনাটা দেখিয়ে দিই। এই যে দেখো, এটা এঁকেছে আমার জায়ের ছেলে, তো মোটামুটি সুন্দর হয়েছে। আর আমার ছেলে চলো এই যে দেখো কি এঁকেছে, তো আমার ছেলে এটা এঁকেছে, তো খুবই সুন্দর হয়েছে। আর তোমরা দেখেছিলে যে ওটা কীরকম ছিল, যে পিঠেটা দেওয়া হয়েছে, তো ওটা কীরকম ছিল। আর আমার ছেলে এটাকে সুন্দর করে ঘুরিয়ে কালার করে দিয়েছে। তো ছোটোরা এঁকেছে, খুব সুন্দরই হয়েছে, তাই না? তো দেখো এখানে সবাই চলে এসেছে, যারা কীর্তন করে, তো ওরা চলে এসেছে। মানে আজকের এই দিনে আমাদের ওখানে পাড়ার সবার বাড়িতে বাড়িতে এই কীর্তনটা নিয়ে যায়, তো পাড়ার লোকেরাই যায় যারা কীর্তন করে থাকে সব সময়। আর ওরা চলে এসেছে। আমি আসলে সামনে থেকে তুলিনি, কারণ অনেক বয়স্ক লোক আছে কি না কি বলে, আমি তো এখানকার বউ, তাই না? তো বউ বলে অনেক কিছুই মানে মেনে চলতে হয় পাড়ার মধ্যে, তো তার জন্যই এটা নিজেরই একটা সম্মানের ব্যাপার, সম্মান মান সম্মান আছে। তো যাই হোক, ওটা তো কোনো খারাপ কিছু না ক্যামেরা ভিডিও করাটা। তাও অনেকে আছে যে বলতে পারে যে ক্যামেরা করছে, ফোন নিয়ে বসে আছে। তো যাই হোক, সেটার জন্যই আমি করিনি। তো ওরা যাচ্ছে তখনই একটু ক্যামেরা করে নিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তো যার যার মানে মনের ভাবনা, তো আমারটা আমি বললাম, যদি না আবার কেউ কিছু মনে করে।
তো দেখো, তারপর চলে গেলাম কালী মায়ের মন্দিরে। আমাদের ওখানকার একটা মন্দির আছে, কালী মায়ের মন্দির। তো ওইখানে আমার জা আজকে ধূপকাঠি মোমবাতি একটু দক্ষিণা দিতে যাবে, তো ওইখানেই চলে গেলাম। আর এই যে দেখো ঠাকুরমশাই বসে আছে, উনি হলো আমাদের বাড়ির পুরোহিত, অনেক পুরনো, অনেক পুরনো। আমি আরেকটা ভিডিওতেও বলেছি, এই পুরোহিত মশাই আমার বর, আমার ভাসুর, মানে ওদের যে বর্ত হয়েছিল বর্ত করেছে, আমার বিয়েতেও ছিল, আমার ছেলের বর্তও করেছে। তো উনি হলেন আমাদের বাড়ির পুরোহিত মশাই, আর এইখানকার কালী মন্দিরে মায়ের পুজো করে থাকেন। তো দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যা পুজো দেওয়ার জন্য উনি বসে আছেন, তো উনি পুজো করবেন। আর দেখো কালী মাকে খুব সুন্দর লাগছে, জানি না ক্যামেরার মধ্যে কীরকম দেখাচ্ছে, কিন্তু মায়ের যে শাড়িটা খুব দারুণ আর খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো শিব বাবা বসে আছে, এটা আমাদের দুর্গাপুজোর সময় ওইখানে পুজোর মানে ওইখানে এই ঠাকুরকে মানে এই মহাদেব বাবাকে বানিয়েছে, শিব বাবাকে, তো এখানে এনে রেখে দিয়েছে। আর এখানে দেখো শিবলিঙ্গটা, তো ওইখানেও ধূপকাঠি দেওয়া হবে, ধূপকাঠি মোমবাতি দেওয়া হবে। আর ওই যে দেখতে পাচ্ছ বদ্যি, বদ্যি এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালছে। আর আমি একটু ক্যামেরা করে নিয়েছি, ঠাকুরকে প্রণাম করেছি। আমি, আমার জা আর ছেলে, আমরা তিনজনই এসেছি। তো এই যে দেখো শিব বাবা, শিবলিঙ্গ। তো আজকে এসেছি বলে সন্ধ্যায় তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আজকের দিনটা খুবই ভালো দিন, তো তার জন্য একটু মায়ের কাছেও চলে আসলাম। তো চলো আবার দেখিয়ে দিলাম মাকে। আর আমরা এখন বাড়িতে চলে যাব। আর তোমাদের সবাইকে বলছি আজকের ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও। আর আজকের এই দিনটা আমাদের ওখানে যে মকর সংক্রান্তির উৎসবটা খুবই মানে ভালোভাবে পালন করা হয়, মোটামুটি ভালোভাবে পালন করা হয়। যার যতটুকু সাধ্য সেই সাধ্য অনুযায়ী করে থাকে। তো আমাদের যতটুকু সাধ্য সেই অনুযায়ী করেছি, আর তোমাদের সাথে একটু একটু করে ভিডিওতে তুলে ধরেছি। তো তোমরা কমেন্টে জানাবে কীরকম লেগেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, এখন বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে দেখা যাক কতটুক তোমাদের সাথে শেয়ার করতে পারি বা না পারি, কিন্তু একদম লাস্টে তোমাদের সামনে আসার চেষ্টা অবশ্যই করব।
চলে আসলাম তোমাদের সামনে। সারাদিন প্রচণ্ড ধকল গিয়েছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর এখন বাজে 11টা বাজে, রাত 11টা। এখন ঘুমাবো, ছেলেকে ঘুম পাড়াবো। এই যে দেখো ছেলেও এখনও ঘুমায়নি, তো ছেলেকে ঘুম পাড়াবো। আর যেহেতু ভিডিওটা শুরু করেছি তো তার জন্য ভাবলাম ভিডিওটাকে এন্ড করে নেই। আর তোমরা দেখেইছ সকাল থেকে সমস্ত কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করেছি, আলপনা আঁকা হয়েছে সেটাও দেখিয়েছি, সন্ধ্যায় একটু কীর্তন এসেছিলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। জানি না বুঝতে পেরেছো কি না, কারণ ওটা মোটামুটি শেষ হয়ে গেছে। তারপর আমি গিয়ে ক্যামেরাটা করেছি, তারপর
মন্দিরে গিয়েছি। তো সমস্ত কিছু যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দিও যদি ভুলে যাও। আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে প্লিজ আমাকে জানাবে। আর এখন খুব টায়ার্ড লাগছে, যেহেতু ভিডিওটা আমি শেষ করিনি তার জন্য একটু চলে আসলাম একটু ক্যামেরা করতে, কারণ এখন মানে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, তাও এখন ইদানিং কয়েকটা ভিডিও দিচ্ছি বলে আবার মনটা পড়ে থাকে যে কখন ভিডিওটা কমপ্লিট করব, কালকে কি ভিডিও দিব। তো যাই হোক, আর বকবক করছি না, এমনিতে অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো তোমাদের সবাইকে মকর সংক্রান্তি আবারও বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা নিজেদের খেয়াল রেখো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো সবাইকে tata, good night, ভালো থেকো, এভাবে আমার পাশেও থাকবে, বুঝেছো? টাটা।